যায়নি। সব ভাবনা রেখে এখন যেটা বড়রা করতে বলেছে সেটা ভাব। আমরা তোদের খারাপ চাই না বা চাইবো না।
এইটুকু বলে শিশিরের কাছে গিয়ে কাঁধ হাড় রেখে পাশে টেনে নিয়ে বলল,
বিশ্বাস কর, এই সিদ্ধান্তে ভালো কিছুই হবে।
শিশিরের আর কিছুই বলার থাকলো না। সারা দিকের পথ বন্ধ ভেবে হনহন করে চলে গেল উপরে, কাউকে কিছু না বলে। সকলে দীর্ঘশ্বাস ফেলল। এরা হ্যাঁ কাউকেই বলবে না, সব নীরব সম্মতি। শিশির যেতেই পেছনে নিহারও গেল। কুয়াশা সেদিকে তাকিয়ে বিষাদময় নিঃশ্বাস নিল। কি লেখা আছে নিয়তিতে? শিশির ঘরে এসে দরজায় দিল এক লাথি, এরপর খাটের পায়াতে দিল একটা, দিয়ে বসলো ধারাম করে। রাগে শরীরটা খুব কাঁপছে। এভাবে সকলে জোর করে একা একাই সিদ্ধান্ত করে নিল। কি করে নেবে এত বড় দায়িত্ব সে? ওই অপছন্দের মেয়েটার সাথে কখনো বনিবনা হবে তার? শাস্তিমতো শান্তিমতো সংসার কি আর করা হবে? তার থেকে বড় কথা একটা বিয়ের বন্ধনের জন্য লাগে ভালোবাসা, সেটাই তো নেই। মনের মিল কি কখনো হবে, নাকি ভালোবাসাটাই কখনো সম্ভব হবে? ওর সাথে তো সব সময় সবকিছু নিয়ে ঝগড়া বাঁধে। এত ঝগড়ুটে মেয়ের সাথে কি সংসার করা সম্ভব? ভাবতে ভাবতে মাথা নিচু করে দুই হাতের চুল খামচে ধরল হাঁটুতে দুই হাত রেখে। ওর এমন অসহায় অবস্থা দেখে দরজার মুখে দাঁড়িয়ে থাকা নিহারের একটু খারাপই লাগলো, তবে কিছু করার নেই। ভাই বোন দুটোই তাদের এগিয়ে এলো, বসলো নিঃশব্দে পাশে, কাঁধে হাত রাখলো শিশিরের। তাকালো শিশির, রেগে গেল সে। দূরে সরে গিয়ে বলল,
শর্ত পিরিত দেখাতে আসিস না এখন। তোরা সকলে এক একটা রাজাকার। তোর বাপ চাচারা রাজাকার আর তোরা তার বংশধর। আমার দিকটা কেউ ভাবলি না।
হ্যাঁ, আর তুই খাঁটি বাঙালি। দিনে নিয়ম করে তিনবেলা যুদ্ধ করে উদ্ধার করিস, যুদ্ধ করে খাঁটি বাঙালির পরিচয় দিস.
শিশির রাগত চোখে চেয়ে রইল। নিহার এবার ঢং ধরল একটু, আদুরে হলো ভাইয়ের সাথে। এগিয়ে গেল শিশিরের গায়ের কাছে, বলল,
শোন না আমার ভাই,
শিশির রাগে ফুসছে, কথা বলল না। নিহার আরো একটু চেপে গেল, শরীরের সাথে শরীর লেগে বসলো। ভাইয়ের কোমর জড়িয়ে কাছে টেনে নিল। আবার আদুরে কণ্ঠে বলল,
শোন না,
শিশির ভ্রু কুচকে চেয়ে রইল। সে শুধু ভাইদের ঢং দেখছে। বলল,
কি হয়েছে? মতিগতি কি তোর? আলাপ দেখাচ্ছিস কেন?
এমন বলছিস কেন? আলাপ করে দেখাচ্ছি, এটা ভালোবাসা দেখাচ্ছি।
হ্যাঁ, ভালোবাসা দেখিয়ে উদ্ধার করে ফেলেছিস না, সেই জন্য ওই গোবর ঠাসার দায়িত্ব চাপিয়ে দিচ্ছিস।
চাপিয়ে কই দিলাম, দায়িত্ব দিলাম, নিয়ে নে না ভাই আমাদের বোনটার দায়িত্ব।
শিশির হতবাক হয়ে চেয়ে রইল। কই ভাবল এ একটু সান্ত্বনাবাণী দিতে এসেছে, এখন এও বোনের হয়ে সাফাই গাইতে এসেছে। নিহার আবারও বলল,
দেখ ভাই, সেদিন তুই আমাকে কত বুঝদারের মতো কথা বলেছিলি, কিন্তু নিজের সময় এমন অবুঝ কেন হয়ে গেলি তুই? আমার সেই বুঝদার ভাই কই গেল? নিজেকে স্বাভাবিক কর। এমন ভাব লাগছে যেন সত্যি ধরে বেঁধে বিয়ে দিচ্ছি। আর যদি সেটা দিয়েও থাকি তবে তোদের ভালোর জন্যই। বড়রা যা ভেবেছে এতে ভালো কিছু আছে, দেখিস। আমাদের বোন খারাপ না। হ্যাঁ, এটা ঠিক ও জেদি, কিন্তু শুধু আর শুধুমাত্র তোর কাছে জেদি। ওর সব জেদ তোর কাছে সীমাবদ্ধ। মানিয়ে নিয়ে চলিস, যত্ন করিস, দেখবি ঠিক হয়ে যাবে। আল্লাহ তোদের ভবিষ্যতে নিশ্চয়ই ভালো কিছু রেখেছেন।
শিশির নির্বিকার, ওর আর কথা বলতে ইচ্ছে হচ্ছে না। নিহার আবারও বলল।
দেখ ভাই, কুসুর এখন রক্ষা করার একটা হাত লাগবে। বড় হয়েছে। সেদিন যত বড় বিপদটা এসেছিল আল্লাহ সহায় ছিল বলেই আমরা ওকে অক্ষত পেয়েছি। কিন্তু সেই দিনের পর থেকে ওর প্রতি সমাজের মানুষের দৃষ্টি পাল্টিয়েছে। এটাও শক্ত মনে হজম করছে, কাউকে বুঝতেও দিচ্ছে না। আমরা অবাক হয়েছি এইটুকু মেয়ের বুঝপনা দেখে। কিন্তু ও তো একটা মেয়ে বল, ওর ভরসার হাত না পেলে ভেঙে পড়বে। আমরা কতই বা মন ছুঁয়ে দেখতে পারবো, সেটা সম্ভব হবে ওর কোনো মনের মানুষের। এই জন্য ওকে বিয়ে দেবার জন্যই তোড়জোড় করছে সকলে, সমাজের মুখ বন্ধ করার জন্য। তুই না থাকলে ওকে অন্য ছেলে হলেও বিয়ে দেয়া হতো, একটা ভালো পাত্রের সন্ধান করত। তারা চিন্তায় আছে, কিন্তু দেখ ওনারা দুজনেই সেই সঠিক পাত্র তোকে বিবেচনা করেছে, সেটার মান রাখ। বোনটা আমার কখনো ভেঙে পড়ে, সমাজের কটু কথার রসাতলে পড়ে, আগলে নিস তখন।
শিশির রেগে বলল।
এসব আমার দেখার বিষয় না, অন্য কাউকেই বাছাই করত।
শিশির,
ধমকে উঠল নিহার। এতটাই অবুঝ এ কি করে হলো আজ? শিশির ধমক খেয়ে নিজের ভুল বুঝতে পারল। এবার খারাপ লাগলো নিজেরই। রাগ ফেলে ভাইয়ের কাঁধে মাথা রাখলো। অসহায় সরল কণ্ঠে বলল।
ওভাবে বলতে চাইনি আমি, কিন্তু ওর সাথে আমার মনের মিল কি করে হবে? কখনো কি মনের মানুষ হতে পারবো?
ইনশাআল্লাহ হতে পারবি।
শিশির উত্তর করল না। নিহার ভাইয়ের মাথায় হাত রেখে বলল।
আমাদের সকলের দোয়া তোদের উপর আছে, থাকবে সবসময়। এতগুলো মানুষের দোয়া বিফলে যাবে না, দেখিস সুখী হবি তোরা।
শিশির চুপ করে শুধু শুনল, রাগ করল না।
বাবা।
ছেলের কথায় জাকির মালিথা তাকালেন দরজার দিকে। তিনি ছেলেকে ডেকে পাঠিয়েছিলেন, ডাকলেন। চুপচাপ গিয়ে বসল শিশির খাবারের পাশে। জাকির মালিথা ছেলের কাছে আরেকটু এগিয়ে গিয়ে বসলেন, কাঁধে হাত রাখলেন, তা ভরসার। শিশির নির্বিকার। তিনি মুচকি হেসে বললেন।
আমি জানি আমার ছেলে বুঝদার, দায়িত্ববান, দায়িত্ব নিতে জানে এবং তাতে কার্পণ্য করবে না। আমার মৃত ভাইয়ের মেয়েটার দায়িত্ব দিচ্ছি আমার ছেলেকে, নিশ্চয় সেটা এড়িয়ে যাবে না। জানি সঠিক এবং শক্ত হাতে তা পালন করবে। আমি বড় মুখ করে মেয়েটার দায়িত্ব দিচ্ছি, কখনো অবহেলা করো না, ভালোবেসে আগলে রাখো, যত্ন করে।
সম্মান করো। আমি জানি তুমি একমাত্র সঠিক মানুষ হবে, আমার গর্ব হবে। আর একান্তই যদি ভালোবাসতে না পারো তো কখনো দায়িত্ব এড়িয়ে গিয়ে অবহেলা, অযত্ন, অসম্মান করো না মেয়েটাকে। আমার মৃত ছোট ভাইয়ের আমানত সে, সে আমানত আমরা এত বছর আগলে রেখেছি, এখন তোমার হাতে তুলে দিচ্ছি। শক্ত হাতে বেঁধে রাখো, আগলে রেখো। আমি জানি তুমি পারবে। বিয়ের জন্য এত জলদি তোড়জোড় করতাম না। সমাজ বড্ড অবুঝ, জানো তো। আমাদের ছোট্ট মেয়েটাকে কখন ভেঙে গুড়িয়ে দেবে। ও শক্ত হয়ে আছে বলে টের পাচ্ছি না, কিন্তু ভেতরে ঠিকই মন ভাঙছে ওর। তুমি ওর রক্ষা কবচ হবে। কতটুকু বাক্য থেকে রক্ষা করবে। একটা মেয়ের স্বামীর জোর অনেক বড় একটা জোর, সেটা আমি বুঝি এখন, তুমিও বুঝবে। সময় নিয়ে সব ঠিক করে ফেলো, ইনশাল্লাহ আমাদের পাশেই পাবে। আমার বাবা।
শিশির বাবার মুখের দিকে চেয়ে শুধু শুনেই গেল। এতগুলো মানুষের এত এত বোঝানো কথা তার মাথায় এলোমেলো করে দিয়েছে। সকলের ভরসা তার উপরই একমাত্র। সকলেই কুয়াশার জন্য তাকে সঠিক মনে করেছে। সত্যি কি সঠিক সেই মেয়েটার জন্যে? দেখতে দেখতে সেই ক্ষণ চলেই এলো। হাজার ইতিউতি করেও শিশির কুয়াশা লাভ হয়নি। তাদের হাত পা মুখ বড়রা কথার জাল দিয়ে বেঁধে ফেলেছে। সব মুখ বুজে এখন মানতে হচ্ছে। বড়দের ভালোবাসা, স্নেহ, আদর, কৃতজ্ঞতা সব স্বীকার করে দুজনেই বিয়ের পিঁড়িতে বসতেই চলেছে। বিয়ের সিদ্ধান্তটাও বড়দের উপর ছেড়ে দিয়েছে। এখন শুধু ভবিষ্যৎ দেখার পালা তাদের। দেখা যাক তাদের ভবিষ্যতের জল কত দূর গড়ায়। দুপুর তিনটা, একদম নিরিবিলি সব আয়োজন, কোনো শোরগোল নেই। আত্মীয় বলতে জাকিয়া বেগম, তার দুই ভাই এবং শুধু বোনের স্বামীকে ডেকেছে, সাথে শশীকে আনতে বলেছেন। আর আম্বিয়া ভাই আমিনুল হক এবং বৃষ্টির বাবাকে শুধু ডাকা হয়েছে। এসব সকালে জাহির মালিথা এবং জাহিদ মালিথা জানিয়েছিলেন তাদের। আমিনুল হক আসতে চাইলেও জাকিয়া বেগম দুই ভাইয়ের বড় ভাই শুধু আসতে চেয়েছেন, ছোট ভাইয়ের কাজের জন্য ঢাকায় আছেন। আর শশীর বাবা অর্থাৎ হানিফ সাহেব জানিয়েছেন আজ আর যাওয়া সম্ভব হবে না ওনার, তবে আগামীকাল চেষ্টা করবেন, তবুও না হলে পরিবার সহ সময় করে দেখা করে আসবেন। এদিকে শশী সবটা শুনে নাচা শুরু করেছে, সে যাবেই। তার শিশির ভাইয়ের বিয়ে, তাও আবার কুয়াশা বাবুর সাথে, ভাবা যায়? আর সে যাবে না, এটা হতে পারে? দুনিয়া উল্টে গেলেও তার সেখানে উপস্থিত থাকা চাই চাই। কিন্তু হানিফ সাহেবের সময় হবে না, তাই বলেছে কাল যাবেন। শশী মানতে নারাজ। তৎক্ষণাৎ নিহারকে কল করে কেঁদে কেঁদে সবটা বলে দিয়েছে। তাকে গিয়ে নিয়ে আসতে বলেছে। নিহারও কি করবে বুঝে উঠছে না। সেখানে গিয়ে তো আনতে পারবে না, কারণ তাদের কি সম্পর্ক সেটার এখনো নাম পায়নি। অধিকারের জন্য এঙ্গেজটা হওয়া জরুরি, কিন্তু এখনো সেই সব দেরি আছে। তাই সে বড় আম্মুকে বলেছে। জাকিয়া সব শুনে Meher এর সাথে শশীকে পাঠাতে বলেছেন, দুই ভাই বোনই আসুক না হয়। তবে হানিফ সাহেব আসতে দিতে চাইলেও রাত থাকতে মানা করেছেন। শশী মেনে নিয়েছেন। সেসব পরের বিষয়, আগে যেতে হবে তার। সে খুবই উত্তেজিত।
কুয়াশার বান্ধবী হিসেবে ঈশা স্মৃতিকে ডাকা হয়েছে। বান্ধবীর জীবনে বড় সময়টাতে না হয় পাশে থাকলো তারা। নিহার রিজভিকে বলেছে আসতে। এসব কিছু শিশির বা কুয়াশা কেউই বলেনি, সবটা বাড়ির মানুষই করেছেন। তারা রাগে দুঃখে কাউকে কিছু জানাতেও নারাজ। কেনাকাটা কিছুই করা হয়নি, মূলত করতেও চায়নি কেউ। সেসব কিনে পড়াতে গিয়ে যদি আবার হিতে বিপরীত হয় তখন আবার বিপদ। এছাড়া শুক্রবার মার্কেটের অনেক দোকান বন্ধ, তাই আর সেসব দিকে আগায়নি কেউ। আগে ভালোই ভালোই বিয়েটা হয়ে যাক, এরপর সব কিছুতেই জোর খাটানো যাবে, এসব ভেবে নীরব আয়োজন করেছে। শুধু কাজীকে ডাকা হয়েছে। বসার ঘরে বসে আছে বড়রা, সাথে কাজী। সকলে জুম্মার নামাজ পড়ে এসে আয়োজনে কাজে লেগেছে। শিশিরকে সাথে করে নামাজ পড়ে এসেছে। কিছুক্ষণ পর তুষার, তুহিন, নিহার, হিমেল, রিজভি, মিহির পাত্র অর্থাৎ শিশিরকে নিয়ে একসাথে সকলে নেমে এলো। শিশিরের পরনে সাদা পাঞ্জাবি ও পাজামা, সিম্পল একদম বাড়িতে থাকা পাঞ্জাবি পরেছে সে, যেটা পরে জুম্মার নামাজে গিয়েছিল সে। শিশিরকে সাথে করে বসলো সব ভাই। শিশির নির্বিকার, তার সবকিছুতেই এখন বিরক্ত বোধ হচ্ছে। নীরবে যে যা বলছে করছে, ভেতরে রাগকেও সংবরণ করে রেখেছে। উপস্থিত বাবা চাচুরা দেখে মুচকি হাসল। ছেলে তাদের মাশাল্লাহ, এ সামান্য সাদা পাঞ্জাবিতে কি সুন্দর স্নিগ্ধ লাগছে। শুভ্রতায় ছেয়ে গেছে মুখখানি। যদিও বিরক্তির ভাঁজ কপালে দৃশ্যমান, তবুও অন্তর জুড়ানো সুদর্শন সে। এদিকে কুয়াশাকে কেউ শাড়ি পরার কথা বলতে পারেনি। এমনিতেই জেদি, তখন যদি আবারও বেঁকে বসে বিপদ হবে। সে একটা লাল সাদা মিশেলের কটন সুতির থ্রি পিস পরেছে। নিজের মন মতো করে তৈরি হয়েছে, একদম সাদামাটা। মুখে স্নো ছাড়া কোনো প্রসাধনী নেই। কানে সিম্পল সোনার দুল, গলায় চেন আর বাম হাতে সোনার একটা ব্রেসলেট ও আংটি পরেছে। ব্রেসলেটটা তুষার তাকে গিফট করেছিল। আংটিটা তুহিন জবের প্রথম স্যালারি পেয়ে গিফট করেছিল। দুল চেন ওর দাদা দাদি থাকতে ওনারা দিয়েছিলেন। ভারী গহনা এখনও তাকে দেয়া হয়নি। হালকা ভেজা চুল ছেড়ে দেয়া। বৃষ্টি ইয়াসমিনকে শাশুড়িরা বলেছে কোনো রান্না করতে, ওর যেমন ভালো লাগে তৈরি হোক, বিয়েটা আগে হয়ে নিক, তারপর সবকিছু বলবে এবং করবে। তাই বৃষ্টিও আর জোড়াজুড়ি করেনি। ঘরে তারা কুয়াশার সাথে বসে। জোহরের নামাজ সহ নফল নামাজ আদায় করতে বলা হয়েছিল। নামাজ পড়ে রেডি হয়েছে সে। শশী সহ স্মৃতি ঈশাও এসেছে দুপুর দুটোর দিকে। শশী বলল,
বুবু শাড়ি পরবে না? বিয়ে তোমার, শাড়ি না পরলে কি কি করে হবে বলো তো?
বৃষ্টি শুনে চোখের ইশারায় থামতে বলল শশীকে। শশী তা বুঝল না। কুয়াশার কাটকাট জবাব।
এই বিয়েই না করতে পারলে বাঁচি, সেখানে আবার ঢং করে শাড়ি পরবো।
শশী কিছু বলতে যাবে সেই সময় আজমিরা জাকিয়া আম্বিয়া এলেন। মেয়েকে দেখে তিন যা মুচকি হাসলেন। জাকিয়া এসে কুয়াশার ডান হাত তুলে কনিষ্ঠ আঙ্গুলে হালকা কামড় দিয়ে বললেন,
নজর না লাগুক আমার পাখি, কি সুন্দর লাগছে এই সামান্যতে, মাশাল্লাহ।
তারপর কিছু একটা দেখলেন খুঁটিয়ে, এরপর বললেন,
তোর তো এখনো নাক ফুটো করা হয়নি রে মা। ইস, এটা কখনো বলা হয়নি।
কুয়াশা ভ্রু কুচকে তাকালো। আম্বিয়া চুপ থাকতে বললেন, যাকে কুয়াশা প্রশ্ন করল।
নাক ফুটো করতে হবে কেন? আমার ওসব ভালো লাগে না, তাই করিনি।
আজমিরাও আর কিছু বলতে দিলেন না, এটা নিয়েও পরে বলা যাবে, আগে কবুল বলা অবধি যাক, সব আপনা আপনি হবে। এর মাঝে হিম এসে জানালো নিচে ডাকা হচ্ছে। কথাটা শুনে কুয়াশা বুকে বাড়ি দিল। তার জীবনের রং পাল্টানোর দিন আজ। আর কিছুক্ষণের মাঝেই সব থেকে অপছন্দের ছেলেটা তার জীবনসঙ্গী হবে। সরল চোখে মায়ের দিকে চাইল। আজমিরা মেয়ের দিকে হাসি হাসি মুখে চাইল। চোখে পানি টলমল করছে, কখন স্রোতের ধারার মতো বেয়ে পড়বে। কিন্তু মেয়ের সামনে তিনি নরম হবেন না, শক্ত থাকতে হবে। মেয়েটার জীবনের অমূল্য সময় এটা। বাবা বিহীন বড় করেছেন, আজ তিনি থাকলে দিনটা আরো রঙিন হতো। সব ভেবে মেয়ের কাছে গিয়ে কপালে চুমু আঁকলেন। ডান হাতটা শক্ত হাতে ধরে হাসি মুখে বললেন,
চলো।
মায়ের কথায় অভিমানে সিক্ত হলো মন। অভিমান নিয়ে উঠে দাঁড়ালো। হাত পা কাঁপছে কেন তার? অদ্ভুতভাবে শরীরও কাঁপছে, অন্তর কাঁপছে। মনে হচ্ছে এই পথটুকু শেষ করে কাঙ্ক্ষিত জায়গায় আর পৌঁছাতে পারবে না। সেটা বোধহয় বুঝলো সকলে। জাকিয়া আম্বিয়া সাপোর্ট হয়ে শক্ত হাতে হাত ধরলেন মেয়ের। তাকালো মা চাচিদের দিকে। তারা চোখের ইশারায় আশ্বাস দিলেন, অর্থাৎ
ইনশাআল্লাহ সব ভালো হবে মা, জীবন সুন্দর।
বৃষ্টি ইয়াসমিন পাশে এসে দাঁড়িয়ে দুজনাই বলল।
কুয়াশা, সোনা, বিশ্বাস কর, জীবনের রং সুন্দর।
ঈশা স্মৃতি শশী এসে হেসে বলল,
নতুন জীবনের জন্য পা বাড়াও উঠবি মিসেস শিশির কুয়াশা মিথিলা।
পুরো অন্তর কায়া কেঁপে উঠল এক লহমায়। বিদ্যুৎ সঞ্চার ঘটল সম্বোধনটা কানে পৌঁছাতে। শরীরের লোমগুলো তৎক্ষণাৎ খাড়া হয়ে কাটার ন্যায় বিঁধল। শিরশির করছে পা থেকে মাথা অবধি। গালে রঙিন আভার ও সঞ্চার ঘটল বোধহয়। চোখ বুজে এলো, কান গরম হয়ে উঠল। শক্ত হাতে মা এবং হবু শাশুড়ির হাত ধরল। এবার চোখ খুলল। দরজার সামনে থেকে হিম এসে বোনকে জড়িয়ে ধরল। কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলল,
অভিনন্দন বুবু, আমাদের সম্পর্ক দুই রকম হতে যাচ্ছে।
কুয়াশা এত এত কথা আর গিলতে পারছে না। এদের সাথে থাকলে নিজেকে কখনো হারিয়ে ফেলবে এত এত কথার ভিড়ে। তাই হিম ছাড়তেই সে কাঁপা কাঁপা পায়ে এক পা বাড়ালো। সকলে সঙ্গ দিয়ে কাঙ্ক্ষিত জায়গার উদ্দেশ্যে হাঁটা ধরল। সিঁড়ি দিয়ে নামছে সকলে কুয়াশাকে নিয়ে। ঘুরে তাকালো সেদিকে বসে থাকা সকলে, শুধু শিশির বাদে। তার নজর ফ্লোরে।
বসে থাকা চাচুরা ভাইরা মুচকি হাসলেন। তাদের ইচ্ছের পূরণ হতে চলেছে ভাবনার মাঝে সেখানে পৌঁছালো কনেপক্ষগণ। মেয়েকে বসিয়ে দিল মায়েরা। শিশিরের সামনে সোফায় একদম মুখোমুখি বসানোর পর উপস্থিত প্রতিটা সদস্য একবার শিশিরের দিকে তাকালো তো একবার কুয়াশার দেখে নিয়ে সকলে মনে মনে আওড়ালো মাশাল্লাহ। কুয়াশার মাথার ওড়নাটা টেনে নিল একবার। সামনে সে এখনো তাকায়নি। কেন তাকায়নি বোঝা গেল না। অভিমানে, রাগে নাকি লজ্জায় বোঝা গেল না। শিশিরও নির্বিকার, তারও তাকাতে ইচ্ছে করছে না। গোবর ঠাসাকে আবার নতুন করে দেখার কি আছে? কিন্তু সত্যি কি দেখার কিছুই নেই? হুম, এটা ভুল। তারই একমাত্র দেখার জিনিস হবে সে একটু পর থেকে। এখন না দেখলে কি সারা জীবন তাকে দেখার দায়িত্ব নিতে হবে। ভাবনার মাঝে কাজী সাহেব জিজ্ঞাসা করলেন বিয়ের কাজকর্ম শুরু করবেন কিনা। কথাটা কানে যেতে আবার ধুকপুকানি বেড়ে গেল। এবার দুজনেরই বাড়ল। শিশির এবার কি ভেবে যেন তড়াক দৃষ্টি তুলে কুয়াশার পানে তাকালো। তাকিয়ে দেখে একটা সদ্য ফোটা ফুল দেখতে পেল। তবে অনুভূতি প্রকাশ করার মতো কোনো ভাষা তার শব্দভাণ্ডারে পেল না। পেল না নাকি পেতে চাইল না বোঝা গেল না। চোখ নামিয়ে নিল আবার। যে মেয়েকে বোন বলে স্বীকার করতেই কষ্ট হতো, আছে ভাগ্যের লীলাময় খেলায় এক লহমায় বউ হতে চলল। ওপরওয়ালার কি ভবিতব্য ভাবা যায়? জাকির মালিতা সম্মতি দিলে কাজী বিয়ে গুরুত্বপূর্ণ কাজ ও কথা সেরে শিশিরের উদ্দেশ্যে কবুল বলতে বললেন। মাথাটা আবার তৎক্ষণাৎ ঝিমঝিম করে উঠল। ছেলে হয়েও যেরকম অবস্থা হচ্ছে এই মুহূর্তে, তাহলে কুয়াশার কি হচ্ছে? বুক কাঁপছে তার, শরীরে ঘাম উঠছে, সাদা পাঞ্জাবির উপর তা দৃশ্যমান হচ্ছে। ভাইরা চাচুরা বুঝল। তুহিন, তুষার, নিহার, রিজভি চারজন কাঁধে এবং বাহুতে হাত রাখল, আশ্বাসের হাত। শিশির চোখ বন্ধ করলো তৎক্ষণাৎ। চোখ খুলে কুয়াশার মুখ পানে গভীর প্রগাঢ় দৃষ্টি দিল একবার। কুয়াশার নজর নিচে। এরপর দীর্ঘ একটা নিঃশ্বাস টেনে তিন কবুল বলে দিল। কুয়াশার কানে যেতেই কান ঝাঁঝা করে উঠল। শরীর পুরো ঝাঁকিয়ে তুলল তিন কবুলের বুলিগুলো। চোখে পানি এসে গেল। এবার কুয়াশার দিকে নজর দিল সকলে। সে নিচে তাকিয়ে ওনার মাথা চেপে ধরে আছে শক্ত হাতে। কাজী সাহেব আবারও একইভাবে প্রয়োজনীয় কথা সারলেন। শেষ করে কুয়াশাকেও একইভাবে কবুল বলার নির্দেশ দিলেন। কুয়াশার হাত পা থরথর করে কাঁপছে, কান্না পাচ্ছে। এই কঠিন সময়ে কি সকল মেয়েরই এমন হয়? হয় বোধ হয়, নয়তো তার কেন এমন লাগছে? নাকি তারই শুধু এমন হচ্ছে? হাত পা ঘেমে উঠেছে, ঠান্ডা হয়ে গেছে হাত পা। নিজেকে খুব অসহায় লাগছে। এ কি কঠিন যুদ্ধ! সারা জীবনের জন্য এই বিয়ে নামক কঠিন যুদ্ধ তার সঙ্গী হতে চলেছে। সে কি পারবে প্রতিক্ষণে প্রতি পলে যেতে যেতে? সাপোর্ট হিসেবে কি পাবে এই সামনে থাকা মানুষটাকে? কুয়াশার কাঁপাকাঁপি টের পেয়ে জাকিয়া আজমিরা দুই পাশে এসে দাঁড়ালেন, কাঁধে হাত রাখলেন। আম্বিয়া, বৃষ্টি, ইয়াসমিন পেছন থেকে হাত দিয়ে আশ্বাস দিল। কুয়াশা একবার জাকির মালিথার দিকে তাকালো, এরপর জাহিদ মালিথাকে দেখে নিয়ে মায়ের পানে টলমল চোখে চেয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করে তিন কবুল বলল। বুক ভারী হয়ে এলো, বহুত কাঁদতে ইচ্ছা করছে, অসহায় লাগছে। শুধু আল্লাহকে ডেকে বলল মনে মনে।
আল্লাহ সহায় হন আমার।
কুয়াশার কবুল বলা শুনে সকলে উচ্চ শব্দে হাসি মুখে বলে উঠল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উচ্চ শব্দে সম্বিত ফিরে পেল শিশির। বুঝল বিয়ে সম্পন্ন হয়েছে। বুকে বাড়ি দিল কিছু একটা। আজ থেকে জুড়ে গেল তার জীবনের গতিপথের সাথেই সামনে বসে থাকা সব থেকে অপছন্দের মেয়েটা। ছোট থেকে শুধু ঝগড়া চুলোচুলি করা মেয়েটা তার বউ। বউ শব্দটা আওড়াতে পা মাথা অবধি শিরশির করে উঠল। গতকালও কি ভেবেছিল সে যে রাত পোহালে এই মেয়েটা তার বউ হবে? ভাবা কেন, জীবনেও এটা ভাবনাতেও আসতো না। আর দেখ, সেই ভাবনাটাই না চাইতেও হয়ে গেল। বিয়ের বন্ধনে আটকা পড়ল দুজনে। দুই হামসে পায় একে অপরের জনম শত্রু। কেউ কাউকে একচুল পরিমাণ ছাড় না দেওয়া বুনো ওল বাঘা তেঁতুল। এদের এবার জীবন সংসার কেমন হয় সেটাই দেখার পালা। কি কি করে জীবন পার করে আর কিভাবে সংসার করে, আদৌ ভালোবাসা নামক মধুর শব্দটা তাদের মাঝে এসে ধরা দেয় কিনা দেখা যাক। মনের মিল ঘটে কিনা কিংবা তারাই সেসব চায় কিনা দেখা যাক। কুয়াশার কবুল বলা হলে কাজী সাহেব তাকে স্বাক্ষর করতে বললেন। কুয়াশা কাগজটা নিয়ে টলমল চোখে স্বাক্ষর করে দিল। এরপর শিশিরকে বলা হলো স্বাক্ষর করতে। শিশিরও দীর্ঘশ্বাস ফেলে স্বাক্ষর করে দিয়ে উঠে পড়ল। তার আর কিচ্ছু ভাল লাগছে না, একা থাকতে চায় সে। বাড়ির লোকের কার্যসিদ্ধি হয়ে গেছে, এখানে তার আর কাজ নেই। বুক ভারী হয়ে এসেছে। সকলের দিকে একবার তাকিয়ে বলল,
আমি রুমে যাচ্ছি।
কেউ আর আটকালো না। সকলে বুঝলো তার মনের অবস্থা। দিল সময় কাটাতে একা। কিছুক্ষণ একা সময় কাটাক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এটা সত্যি যে কঠিন মনের বিরুদ্ধে বিয়ে করা। অনেক সময় পরিবার নামক মানুষগুলোই সেই বিরুদ্ধে গিয়ে কাজটা করাতে বাধ্য করে। সেটাই হয়ে গেল শিশির কুয়াশার সাথে। এখন তাদের মানিয়ে নেওয়া ও মেনে চলা ছাড়া উপায় নেই, সব ভবিষ্যতের উপর। শিশির কথাটা বলে হনহন করে উপরে চলে গেল। শিশির সিঁড়ি পর্যন্ত যেতেই কান্নার আওয়াজ পেল। তৎক্ষণাৎ পা থেমে গেল। কুয়াশার কান্নার আওয়াজ, সেও কেঁদে দিয়েছে। হাউমাউ করে মায়ের পেট জড়িয়ে ধরে মুখ গুজে কান্নাটা আর আটকাতে পারল না, আরই পারল না শিশিরকেও একই ব্যবহার করতে দেখে। তার কি ভালোবাসা আদৌ জুটবে কপালে, নাকি সবই দায়িত্ববোধ পালন করবে শিশির? শিশির আর এক পলও দাঁড়ালো না, বড় বড় পা ফেলে চলে গেল ঘরের দিকে। সময় লাগবে তার। সন্ধ্যা হয়ে এসেছে। বিয়ের পর কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সেসব পাট চুকিয়ে জাকিয়া বেগমের ভাই আমিনুল হক, বৃষ্টির বাবা সহ ঈশাও চলে গেছে একটু আগে। ঈশাকে আর রাখেননি আমিনুল হক। এখন রয়েছে রিজভি, স্মৃতি, শশী, মিহির। শশীরাও চলে যাবে বলেছিল, কিন্তু নিহার যেতে দেয়নি। এছাড়া জাকিয়াও আটকে দিয়েছেন। কুয়াশা কান্নাকাটি করে নিজের ঘরে চলে গেছিল তখনই। সেখানে ঘরের দরজা দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। কেউ আর ডাকেনি তাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই ডাকার সিদ্ধান্ত নিয়েছেন। শিশিরের কাছেও এখন অবধি কেউ যায়নি। সে এখন ঘরের দরজা খুলেছে।
চোখ মুখ ফোলা, ঘুম থেকে উঠলো বোঝাই যাচ্ছে। ফ্রেশ হয়ে নিচে নামলো, পাঞ্জাবি খুলে ফেলেছে, এখন পাতলা টি শার্ট আর ট্রাউজার পরা। নেমে দেখলো ভাইরা সব নিচেই বসে আছে। সেও বসলো গিয়ে, সকলের নজর তার উপর। বিরক্ত হলো সে। আজব, এভাবে তাকিয়ে দেখার কি আছে? সে কি সেজেগুজে বেরিয়েছে মেয়েদের মতো আটা ময়দা মেখে, নাকি নতুন করে রূপ ঝরছে? অসহ্য ভাবল শিশির। সকলে তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো শিশিরকে। ঘুম থেকে উঠে এলো। এদের আর কি বলবে সব। এমন বিয়ে যে কারো হয় জানা ছিল না। সব থেকে ইউনিক বিয়ে বোধহয় এই বুনো ওল বাঘা তেঁতুলেরই হলো। একে তো দুটো চুলাচুলি করা হামসেপাইকে ধরে বেঁধে বিয়ে দিল, তার উপর আবার কোনো নতুন কিছু পড়লও না। আবার বিয়ের পর গিয়ে দুটোই নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়ল। আজও এই দুটো। নিহার উঠে গিয়ে শিশিরের পাশে বসলো। এখন সে একটু জ্বালাবে এটাকে। টিপ্পনি কেটে বলল,
দেখলি তো, বলেছিলাম না আমার আগে তোকে বউ এনে দিব? যা, কথাটা সত্যি করে দিলাম, বউ এনে দিলাম। আমি তোর বড় হয়ে ওয়েটিংয়ে রয়ে গেলাম। আহারে, কত বড় স্যাক্রিফাইসটা না করলাম আমি, তাও মূল্য দিচ্ছিস না, অকৃতজ্ঞ।
সকলে নিহারের কথা শুনে হেসে ফেলল। শিশির তো রেগে তাকালো। এখন সব কয়টা মজা উড়াবে বেশ ভালোভাবে বুঝছে। বলল,
হ্যাঁ, অনেক বড় স্যাক্রিফাইস করে ফেলেছিস না? আমার তোকে ধরে চুমু খেতে ইচ্ছে করছে, আয় খাই।
বলে নিহারের দিকে সত্যি মুখ এগিয়ে নিয়ে যেতে নিল। নিহার এই এই দেখ দেখ করতে করতে মুখ সরালো। সকলে হেসে কুটি কুটি হচ্ছে। নিহার দুই হাত বুকে বেঁধে নিয়ে বলল,
এ মা, ছি ছি ছি, ভাই করছিস কি?
ভাবটা এমন যেন তার সতীত্ব হরণ করতে যাচ্ছিল। শিশির আবারও রাগ দেখালো, সরে এসে বলল,
তোকে আমার বোনই আর দেবো না, যা সর, তুই আজীবন ওয়েটিং এ রয়েছে। তোদের মতো রাজাকারদের হাতে বোন দেওয়া উচিতই না।
তুই বললি হবে নাকি? তোর বোন আমার কাছে আসার জন্য এক পায়ে খাড়া, পারলে দুই পায়ে খাড়া হতো।
আবারও হাসলো সকলে। রিজভি হাসতে হাসতে এসে শিশিরের অপর পাশে বসলো, বলল,
এ ভাই, এই এই বয়সে তোর বিয়ে নামক কপাল খুলে গেল ভাবতে পারছিস তুই? হ্যাঁ, একটু তো হাসবি নাকি? মনে হচ্ছে তুই একটা অবলা নারী, তোর বনবাসে পাঠানো হবে।
এবার রিজভির দিকে রাগত হয়ে তাকালো। রিজভির মাথায় চাটি মেরে বলল,
আমার রং লাগেনি তোর, আমার রং লাগে নাই ভাই, তোদের লেগেছে, তোরা ব্যান্ড বাজিয়ে নাচ। এত
বলছিস তো?
নিহারের উত্তর। শিশির আবার ভ্রু কুচকে রেগে তাকালো। তুহিন বলল,
আহ নিহার, রাগাস না, রাগাস না তো ওকে।
শিশির নড়ে চড়ে বসল। নিহার এসে নিহার হেসে শিশিরের বাহু ধরে নিজের বাহুর সাথে লাগিয়ে দুলতে লাগলো দুজন। শিশিরও আর কিছু বলল না। সন্ধ্যা হয়ে গেছে। এদিকে ঘর ধাক্কিয়ে ধাক্কিয়ে কুয়াশাকে তোলা হয়েছে। চোখ মুখ ফুলিয়ে ফেলেছে বেচারি। বৃষ্টিরা ধরে বেঁধে ওয়াশরুমে পাঠিয়েছে। এখন তাকে শাড়ি পরাবে আর একটু সাজাবে। যেমনই হোক বিয়ের রাত বলে কথা। তখন কিছু করতে পারেনি, কারণ বিয়ে হওয়াটার অপেক্ষা ছিল। এখন জোর করে সব করবে।
তার আগে খাওয়াবে। কুয়াশা বেরিয়ে এলো। ইয়াসমিন খাবার নিয়ে এলে বৃষ্টি খাইয়ে দিতে লাগলো আর বিভিন্ন গল্প করতে লাগলো যেন কুয়াশার মন ভালো হয়। খাওয়ানো হয়ে গেল। শাড়ি টাড়ি পরিয়ে সিম্পল করে সাজাতে বসলো। কুয়াশা উচ্চবাচ্য করলো না, এদের যা ইচ্ছা করুক, কিছু বললেও শুনবে না। এরই মাঝে জাকিয়া এলেন হাতে কিসব যেন নিয়ে। কুয়াশার পরনে কালো পেরে লাল জমিনে সিল্ক জামদানি শাড়ি। শাড়িটা অসম্ভব সুন্দর, আর কুয়াশাকে অসম্ভব সুন্দরীও লাগছে শাড়িটাতে। উজ্জ্বল হলুদ ফর্সা শরীরে দারুণ মানিয়েছে, সাথে কালো ব্লাউজ। জাকিয়া দেখে হাসলেন, বললেন,
ইস, কি সুন্দর লাগছে আমার বৌমাকে।
ব্যাস আবার নড়ে উঠল ভেতরের সব। আজ বোধহয় মেয়েটারই হার্ট অ্যাটাকই করিয়ে দিবে এরা, এসব নতুন নতুন সম্পর্কে ডেকে ডেকে। কুয়াশা বলল,
বড় আম্মু, তোমাদের মেয়ে আমি কোনো।